বৌদি,
খেয়ে নেবে, হ্যাঁ খেয়ে নেবে। আমার ছেলেটার তো মাথা চিবিয়ে খেয়েছে, একদিন বাড়ির সবাইকে খেয়ে নেবে ও, সবাইকে খেয়ে নেবে। তুই দেখিস, দায়িত্ব নিয়ে খেয়ে নেবে, বাড়ির সবাইকে খেয়ে নেবে।
দি ভাই, বদি ভাই, কি কি হয়েছে তোমার? কি করছো? কি সব কথা বলছো তুমি?
এই যে, এই যে এই মেয়েটা ডাইনি, ডাইনি, তুই একটা ডাইনি জানিস তো? এত কিছু করা হলো তারপরেও তুই আমার ছেলেটাকে নিয়ে কালকে ঘরে চলে গেলি কেন রে? ছোট ধরবি না, একদম ছুবি না তুই আমাকে। সাহস কত বড়, তুই যা।
প্লিজ মা থামো, আমি আর পারছি না, আমি পাগল হয়ে যাচ্ছি।
সত্যি আমারও ভালো লাগছে না, এই রোজ রোজ অশান্তি না আমি দিতে পারছি না। জাস্ট মাঠান কিছু করুন তো আপনি।
মাঠান ডেকেছেন?
এই অশান্তি থামানোর উপায় আছে উকিল বাবুর কাছে। আসুন উকিল বাবু।
মা, তুমি তুমি উকিল বাবুকে ডেকেছো, কিন্তু কেন?
কারণ বাড়িতে যে অশান্তি চলছে সেটা শেষ করার একটাই উপায়, পুতুল আর ময়ূখের বিবাহ বিচ্ছেদ।
ঠাম্মি, এসব তুমি কি বলছো?
অনেক ভেবেচিন্তে আমি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি দাদু ভাই। বাড়ির পরিবেশটা একদম বিষিয়ে গেছে, আমার দম বন্ধ হয়ে আসছে। উকিলবাবু, আপনি কাগজপত্র এনেছেন তো? পুতুলের হাতে দিন।